আসসালামু আলাইকুম। আজকে আমরা 18 নম্বর জেনারেটর ক্লাস করব। যারা ডুয়েটে জব প্রিপারেশন, ডুয়েটে অ্যাডমিশন আছেন এবং জব প্রিপারেশন আছেন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, তারা ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এটা বিএল থেরেজা থেকে নেওয়া হয়েছে, বিএল থেরেজা 26.13, ঠিক আছে, 26.13। তাহলে দেখেন এটা বলা আছে কি যে একটি 4 পোল 900 RPM DC machine, যার টার্মিনাল ভোল্টেজ 220 ভোল্ট এবং উৎপন্ন ভোল্টেজ 240 ভোল্ট। আর্মেচার সার্কিটের রেজিস্ট্যান্স দেওয়া আছে কত 0.2 ওহম। মেশিনটি জেনারেটর না মোটর? তাহলে এটা প্রথম একটা কোশ্চেন করছে জেনারেটর না মোটর, হ্যাঁ। আর পরবর্তীতে কোশ্চেন করছে বাইর করো আর্মেচার কারেন্ট আইএ এবং আর্মেচার কয়েলের সংখ্যা বের করতে বলছে। আর্মেচার কয়টা কয়েল নিয়ে গঠিত হয়েছে এর সংখ্যা, যদি air gap flux per pole, মানে প্রতি পোলে এয়ার গ্যাপ ফ্লাক্স এটা কি হয় 10 মিলি ওয়েবার হয়, হ্যাঁ, মানে ফাইয়ের মান দেওয়া আছে 10 milli weber. Armature turn per coil হচ্ছে 8টি, অর্থাৎ প্রতি কয়েলে আর্মেচার টার্ন পার কয়েলে একটা কয়েলে টার্ন আছে কটা, 8টা টার্ন আছে, হ্যাঁ। আর আর্মেচার ওয়েব বন্ড হিসেবে সংযুক্ত, ওয়েব বন্ড মানে ওয়েব আর হচ্ছে গিয়া ল্যাপ, ল্যাপ হলে পি আর এ সমান হয়, আর ওয়েব হলে এ ফিক্সড, এর মান 2, মানে আর্মেচারটা দুইটা পথে সাজানো আছে। তাহলে দেখেন প্রথম কোশ্চেনটা ছিল এটা কি মোটর না জেনারেটর, হ্যাঁ। তাহলে দেখেন যেহেতু উৎপন্ন ভোল্টেজ টার্মিনাল ভোল্টেজ অপেক্ষা বেশি, মানে ইজিটা কি বেশি, টার্মিনাল চেয়ে এটা বেশি বড়, তার মানে এটা সাপ্লাই দিতেছে। যখন কোনো মেশিন সাপ্লাই দিবে তখন জেনারেটর হয়, আর যখন কোনো মেশিন সাপ্লাই থেকে মানে সাপ্লাই নেয় তখন হয় মোটর। এটা কি সাপ্লাই দিতেছে, এখানে ছিল 240 আর এখানে ছিল 220, তাহলে এটা বড়, হ্যাঁ, এটা সাপ্লাই দেয় টার্মিনালে, এই জন্য এটা হচ্ছে জেনারেটর, ঠিক আছে। আর দেখেন তাহলে আমরা কি জানি জেনারেটর ভোল্টেজটা কি হবে, উৎপন্ন ভোল্টেজটা কোথায় কোথায় ড্রপ হয়েছে, এখানে একটা আর্মেচার ড্রপ হয়েছে আর একটা হচ্ছে টার্মিনাল ড্রপ হয়েছে। তাহলে দেখেন এই আমি কি লিখছি, উৎপন্ন ভোল্টেজ হচ্ছে কত 240, টার্মিনাল হচ্ছে 220, যোগ আর্মেচারের কারেন্ট বের করতে হবে, আর্মেচার রেজিস্ট্যান্স 0.2 দেওয়া আছে, আর ব্রাশ ভোল্টেজটা এখানে বলা নাই, এই জন্য আমি 0 লিখছি, হ্যাঁ। আপনারা সবসময় এটা লিখবেন, না থাকলে 0 দিবেন। এই লিখবো এই জন্য কোনো কোনো সময় দেখবেন বিপিটা দেওয়া আছে, মানে ব্রাশ ভোল্টেজ, আপনি সূত্র শিখছেন শুধু এইটুকু, সবসময় এইটুকু লিখবেন, ব্রাশ ভোল্টেজটা মনে থাকবে না, তখন আপনার দিতে মন থাকবে না, ম্যাথটা কাটা যাবে, এই জন্য লিখে রাখবেন, না থাকলে 0 দিবেন। তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন করলাম, আই এর মানটা হচ্ছে 100 অ্যাম্পিয়ার, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। আর আমরা ইজিবি যদি বাইর করি ফাই জেড এনপি বাই সাইডে, তাহলে ইজি এখানে লিখলাম 240, ফাই এর মান লিখলাম 10, যেহেতু দেখেন মিলি ওয়েবার ছিল, এখানে আমি 10 ইনভার্স 3 দ্বারা গুণ করে ওয়েবার করলাম, 10 বাক 1000, 1000 আমি নিচে থেকে সূচকের নিয়ম অনুযায়ী উপরে নিয়ে আসছি যে 10 বাক কত 1000, এটা ছিল মিলি ওয়েবার, ওটা হয়ে গেছে না ওয়েবার। তাহলে আপনি কেমন লিখতে পারেন 10 আর 1000 লিখতে পারেন 10 কিউব। তাহলে দেখেন 10 আর নিচ থেকে যদি উপরে নেন সূচকের নিয়ম অনুসারে 10 ইনভার্স 3 হয় আর কি, হ্যাঁ, এই জন্য 10 inverse 3 weber, pole 4 A 2 N 900 RPM। তাহলে দেখেন এখানে বসালাম জেড হচ্ছে কত বের করবো আমরা, এন হচ্ছে কত এন না, এটা পি হচ্ছে 4, এন হচ্ছে 900 RPM, আর 60 ইন্টু এর মান হচ্ছে 2। তাহলে আমি এটা টোটালটা ক্যালকুলেশন করলাম, 240 গুণ দিবেন 60 গুণ দিবেন 2, এটা একটা মান বাই করবেন, মান বাই করবার যে মানটা পাবেন এইগুলো সব গুণাকার আছে, তাহলে এই পাশে এসে সব ভাগাকার হবে। এই 10 ইন্টু 10 ইনভার্স 3 এটা চলে যাবে নিচে, 4 ইন্টু 90 900 এটাও চলে যাবে নিচে, ঠিক আছে। এখান থেকে জেড এর মানটা বের হবে, জেড এর মানটা হচ্ছে 800, অর্থাৎ 800টি কন্ডাক্টর নিয়ে এই জেনারেটরটা গঠিত। পরবর্তী অংশ আমি দেখাইতেছি আপনাদেরকে। আমরা জানি এটা বলে দেখেন এইটুকু হচ্ছে কি একটা টার্ন আর কি, হ্যাঁ, দুইটা, এটা একটা কন্ডাক্টর, এটা একটা কন্ডাক্টর, দুইটা কন্ডাক্টর মিলে একটা টার্ন গঠিত হয়। দুই কন্ডাক্টর এক টার্ন, চার কন্ডাক্টর দুই টার্ন, ছয় কন্ডাক্টরে যত কন্ডাক্টর হবে তার অর্ধেক হবে টার্ন সংখ্যা আর কি। হ্যাঁ, তাহলে আমাদের এখানে দেখেন আমি এভাবে লিখছি, এই জন্য একটি টার্নে কন্ডাক্টর থাকে দুইটি, আর এই যে এইটুকু হচ্ছে ব্যাক কানেকশন, হ্যাঁ ব্যাক কানেকশন, এই দুইটার কানেকশন করছি এটা দ্বারা। তাহলে দেখেন দুটি কন্ডাক্টর নিয়ে কটা টার্ন গঠিত হয়, একটা, তাহলে একটা নিয়ে হবে কটা হাফ, 800 নিয়ে কটা হবে, তাহলে 1 ইন্টু 800 ভাগ 2, তাহলে 800 দিয়ে কটা হয় 400টা, মানে যত কন্ডাক্টর থাকবে তার অর্ধেক হবে টার্ন। তাহলে দেখেন এই যেটা আমি লিখছি ওই ক্রমে করবেন, হ্যাঁ। আর এখানে দেওয়া আছে আমাদের কি, এই যে 8টি টার্ন নিয়ে একটা কয়েল গঠিত হয়, এখানে বলা ছিল, এখানে আমি দেখাই আপনাদেরকে, এখানে বলা ছিল কি আর্মেচার টার্ন পার কয়েল হচ্ছে 8টি, অর্থাৎ প্রতি কয়েলে টার্ন কয়টা 8টা, প্রতি কয়েলে একটি কয়েলে 8টা, মানে 8টি টার্ন নিয়ে একটা কয়েল গঠিত হয়। তাহলে 8টা টার্ন, তাহলে দেখেন যে এখানে দেওয়া ছিল আমাদের 8টি টার্ন নিয়ে একটি কয়েল গঠিত হয়, হ্যাঁ। তাহলে একটা টার্ন নিয়ে কটা গঠিত হবে 1/8 একক নিয়ম অনুযায়ী, তাহলে 400টি টার্ন নিয়ে, তাই 400টি টার্ন নিয়ে কত কয়েল হয়, 400টি টার্ন নিয়ে গঠিত হয় 1 গুণন 400 ভাগ 8, কাটাকাটি করেন 50টি কয়েল মোট। তাহলে কয়টি কয়েল আছে এখানে, 50টি কয়েল আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমরা জেনারেটরের 19 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করবো এরপরে। সবাইকে স্বাগতম, সালাম আলাইকুম।